হ্যালো এভরিওয়ান, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ভিটামিন নিয়ে, ভিটামিনের কাজগুলো নিয়ে এবং কোন ভিটামিনের অভাবে কী রোগ হয় বা কী সমস্যা হয়। চলো ভিডিও ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো। প্রথমে দেখো, কোন ভিটামিনকে সানশাইন ভিটামিন বলা হয়? কোন ভিটামিনকে সানশাইন ভিটামিন বলা হয়? Vitamin D. এই ভিটামিন ডি কোথা থেকে আমরা পাই? ভিটামিন ডি কোথা থেকে পাই? সূর্যের আলো থেকে। সূর্যের আলোতে সকাল 8টা থেকে 10টার মধ্যে ওই যে রোদ থাকে, রোদের আলোতে দাঁড়াতে, বেশি না, 15-20 মিনিট দাঁড়ালে ওই রোদের আলো শরীরে ভিটামিন ডি তৈরি করে দেয়। আর কোন খাদ্য থেকে পাই? মাছ থেকে পাই ভিটামিন ডি, ডিমের কুসুম থেকে পাই ভিটামিন ডি, দুধ থেকে পাই, লিভার থেকে পাই। এই ভিটামিন ডি যদি অভাব হয় তাহলে শিশুদের রিকেট রোগ হয়, দুর্বল হয়ে যায়, তারপর হচ্ছে ইমিউনিটি পাওয়ার কমে যায়, বয়স্কদের হাড় নরম হয়ে যায়, হাঁটু ব্যথা করে, ক্লান্তি হয় প্রচুর, এই সমস্ত রোগ দেখা দেয়। 2 নম্বর প্রশ্নে কি আছে? ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। কী রোগ হয়? রাতকানা রোগ হয় ভিটামিন এ এর অভাবে। এবার ভিটামিন এ নিয়ে একটু আলোচনা করি। ভিটামিন এ এর কাজ কি? কাজ হচ্ছে চোখের দৃষ্টি ভালো রাখে, ত্বক ও চুল সুস্থ রাখে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শিশুদের বৃদ্ধি করতে সাহায্য করে। পরের দেখো 3 নম্বর প্রশ্ন, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। কোন রোগ হয়? স্কারভি রোগ। দেখো, ভিটামিন সি এর অভাবে কি কি সমস্যা দেখা দেয়? কি কি সমস্যা দেখা দেয়? মাড়ি থেকে রক্ত পড়ে, দাঁত নড়বড়ে হয়ে যায় বা ঢিলা হয়ে যায়, ক্ষত শুকতে দেরি হয়ে যায়, না কোনো জায়গায় কেটে গেলে শুকতে অনেক টাইম লাগে। তারপরে হচ্ছে শরীর দুর্বল হয়ে যায়, সহজে ক্লান্ত হয়ে যায় মানুষ। পরের দেখো 4 নম্বর প্রশ্ন, ভিটামিন ডি এর অভাবে শিশুদের কোন রোগ হয়? একটু আগেই আলোচনা করলাম, ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট রোগ হয়, শিশুদের রিকেট রোগ হয়। 5 নম্বর প্রশ্নে কি আছে? রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে? রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে? Vitamin K. Vitamin K শরীরে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। দেখো, ভিটামিন কে এর প্রধান কাজ কি? প্রধান কাজ হলো রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এখানে দেখবে কোনো জায়গায় কেটে গেলে যে রক্ত বেরায় ওখান থেকে, কাটা জায়গা থেকে, ওখানে দেখবে কিছুক্ষণ পরে শুকিয়ে যায় বা রক্ত জমাট বেঁধে যায় ওখানে। ওটা কার কাজ? ভিটামিনের কথা উল্লেখ থাকলে কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, তাহলে ওখানে ভিটামিন কে হবে। আর যদি প্রোটিন হয় তাহলে প্রোথ্রম্বিন, ফাইব্রিনোজেন, ওদের সহায়তা করে এই ভিটামিন কে। সবাই মিলে ওখানে রক্ত জমাট বেঁধে দেয়। 5 মিনিটের মতো টাইম লাগে, রক্ত বেরাতে থাকে, তারপর ওখানে শুকিয়ে যায়। 6 নম্বর প্রশ্ন দেখো, ভিটামিন B1 থায়ামিনের অভাবে কোন রোগ হয়? বেরি বেরি রোগ হয়। কোন রোগ হয়? বেরি বেরি রোগ হয়।
দেখো, এই ভিটামিন B1-এর অভাবে কি কি সমস্যা হয় শরীরে? স্নায়ুর ক্ষতি হয়, হাত পা অবশ বা ঝিমঝিম করে, মাংসপেশি দুর্বল হয়ে যায়, হাঁটতে সমস্যা হয় এবং হার্টও দুর্বল হয়ে যায়। 7 নম্বর প্রশ্ন দেখো, ভিটামিন ই এর প্রধান কাজ কি? ভিটামিন ই এর প্রধান কাজ হলো কোষকে সুরক্ষা দেয় এবং প্রজনন ক্ষমতা বজায় রাখে। এক কথায় ভিটামিন ই চুল এবং স্কিন ভালো রাখে। এক কথায় ভিটামিন ই চুল এবং স্কিন ভালো রাখে। এবার দেখো 8 নম্বর প্রশ্ন, কোন ভিটামিনকে অ্যাসকরবিক অ্যাসিড বলা হয়? কোন ভিটামিনকে অ্যাসকরবিক অ্যাসিড বলা হয়? Vitamin C. তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাবে যে আমি বিস্তারভাবে প্রশ্নগুলো আলোচনা করব না এমসিকিউ আকারে প্রশ্ন আর উত্তরগুলো শুধু পড়ে পড়ে যাব। তাহলে আমি তোমাদের কথা মতো পরের ভিডিওগুলোতে আমি সেভাবেই আলোচনা করব। পরের প্রশ্ন দেখো 9 নম্বর, ভিটামিন B12 এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন B12 এর অভাবে পার্নিসিয়াস অ্যানিমিয়া রোগ হয়। কী রোগ হয়? অ্যানিমিয়া রোগ হয়। দেখো, অ্যানিমিয়া রোগ কিসের অভাবে হয়? Vitamin B12, B12। আমাদের শরীরে যে লোহিত রক্তকণিকা আছে বা আরবিসি, ওটা ঠিকঠাকভাবে তৈরি হতে পারে না, যার কারণে এই অ্যানিমিয়া রোগ হয়। হিমোগ্লোবিন শর্ট হওয়া মানেই আরবিসি শর্ট হওয়া। এই আরবিসি শর্ট হলেই অ্যানিমিয়া রোগ হয়। এবার কি দুর্বল লাগে, মাথা ঝিমঝিম করে, মাথা ঘোরে, সহজে ক্লান্ত হয়ে যায়, বিশেষ করে আয়রনের শর্ট মেয়েদের বেশি হয়। 10 নম্বর প্রশ্ন দেখো, ভিটামিন B3 নায়াসিনের অভাবে কোন রোগ হয়? নায়াসিনের অভাবে কী রোগ হয়? সঠিক উত্তর হচ্ছে পেলাগ্রা। পয় একার লয় আকার গয়রফলা আকার, পেলাগ্রা। পরের দেখো 11 নম্বর প্রশ্ন, ভিটামিন কে প্রধানত কোথায় পাওয়া যায়? কোথায় পাওয়া যায়? পালং শাকে। এখানে অপশানে যেগুলো আছে এটার মধ্যে কিন্তু পালং শাকে পাওয়া যায়, আরও অনেক কিছুতে পাওয়া যায়। অপশান অনুযায়ী উত্তর হবে পালং শাক। পরের প্রশ্ন দেখো 12 নম্বর, হাড় ও দাঁত শক্ত করতে কোন ভিটামিন জরুরি? কোন ভিটামিন জরুরি হাড় ও দাঁত শক্ত রাখতে? Vitamin D. পরের প্রশ্ন দেখো 13 নম্বর, ভিটামিন এ এর প্রধান উৎস কি? ভিটামিন এ এর প্রধান উৎস হলো দুধ ও ডিম। ভিটামিন এ কোথায় পাওয়া যায়? দুধ ও ডিম। 14 নম্বর দেখো, ভিটামিন B2 riboflavin এর অভাবে কোন সমস্যা হয়? ভিটামিন B2 riboflavin এর অভাবে কোন সমস্যা হয়? উত্তর হবে মুখে ঘা হয়ে যায়। 15 নম্বর প্রশ্ন দেখো, কোন ভিটামিন পানিতে দ্রবণীয় হয়? অর্থাৎ কোন ভিটামিন জলে দ্রবণীয় হয়? আমাদের শরীরে দেখবে ভিটামিন সি জলে দ্রবণীয় হয়, লেবু খেলে জলের সাথে মিক্স হয়ে যায়। তাহলে উত্তর কি হবে? Vitamin C. Vitamin C তাহলে জলের সাথে দ্রবণীয় হয় শরীরে। আর যদি প্রশ্ন আসে যে ফ্যাটের সাথে বা চর্বির সাথে কোন ভিটামিন দ্রবণীয় হয়, তাহলে উত্তর হবে এ, ডি, ই, কে, এগুলো ফ্যাটের সাথে মিশে যায়। পরের প্রশ্ন দেখো 16 নম্বর, চর্মরোগ প্রতিরোধে কোন ভিটামিন সাহায্য করে? উত্তর কি হবে? Vitamin E. 17 নম্বর প্রশ্ন দেখো, ভিটামিন B6 এর অভাবে কি হয় আমাদের শরীর? ভিটামিন B6 এর অভাবে কি হয়? নার্ভের সমস্যা হয়। 18 নম্বর প্রশ্ন দেখো, ভিটামিন এ কোন ধরনের ভিটামিন? ভিটামিন এ কোন ধরনের ভিটামিন? উত্তর কি হবে? ফেটে দ্রবণীয় হয়। একটু আগে তোমাদেরকে বললাম এ, ডি, ই, কে এগুলো ফ্যাটের সাথে দ্রবণীয় হয়, আর ভিটামিন সি হচ্ছে জলের সাথে। দেখো 19 নম্বর, ভিটামিন সি এর প্রধান উৎস কি? অর্থাৎ ভিটামিন সি কোন খাদ্য থেকে বা কোথা থেকে পাওয়া যায়? উত্তর কি হবে? লেবু জাতীয় ফল, লেবু, কমলা লেবু এইসব জাতীয় ফল থেকে ভিটামিন সি পাওয়া যায়। পরের প্রশ্ন দেখো 20 নম্বর, ভিটামিন B5 এর অভাবে কি হয়? ভিটামিন B5 এর অভাবে কি হয়? উত্তর হবে ক্লান্তি ও মাথা ব্যথা করে। ভিটামিন B5 এর অভাবে ক্লান্তি ও মাথা ব্যথা করে। 21 দাগের প্রশ্ন দেখো, ভিটামিন কে এর অভাবে কি হয়? ভিটামিন কে এর অভাবে কি হয়? সঠিক উত্তর হবে রক্ত জমাট বাঁধতে দেরি হয়। প্রথমে তোমাদেরকে বলেছিলাম কোনো জায়গায় কেটে গেলে রক্ত জমাট বাঁধতে ভিটামিন কে সাহায্য করে। 22 নম্বর প্রশ্ন দেখো, ভিটামিন ই এর অভাবে কি হয়? ভিটামিন ই এর অভাবে কি হয়? সঠিক উত্তর হবে প্রজনন সমস্যা। ভিটামিন ই এর অভাবে প্রজনন সমস্যা হয়। 23 নম্বর প্রশ্ন দেখো, ভিটামিন B9 folic acid এর অভাবে কি হয়? ভিটামিন B9 এর অভাবে কি হয়? তাহলে সঠিক উত্তর হবে গর্ভকালীন জটিলতা হয়। 24 নম্বর প্রশ্ন দেখো, কোন ভিটামিন লিভারে বেশি জমা থাকে? কোন ভিটামিন লিভারে বেশি জমা থাকে? উত্তর হবে ভিটামিন এ, ভিটামিন এ। পরের প্রশ্ন দেখো 25 নম্বর, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? উত্তর হবে রেটিনল। উত্তর কি হবে? রেটিনল। পরের প্রশ্ন দেখো 26 নম্বর, ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল। উত্তর কি হবে? ক্যালসিফেরল। এবার পরের প্রশ্ন দেখো 27 নম্বর, ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? ভিটামিন ই এর রাসায়নিক নাম হচ্ছে টোকোফেরল। ভিটামিন ই এর রাসায়নিক নাম টোকোফেরল। পরের প্রশ্ন দেখো 28 নম্বর, ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? ভিটামিন কে এর রাসায়নিক নাম হচ্ছে ফাইটোমেনাডিয়ন, ফাইটোমেনাডিয়ন। পরের প্রশ্ন দেখো 29 নম্বর, ভিটামিন B1 এর রাসায়নিক নাম কি? এর রাসায়নিক নাম হচ্ছে থায়ামিন। সঠিক উত্তর কি হবে? থায়ামিন। পরের প্রশ্ন দেখো 30 নম্বর, এটাই লাস্ট প্রশ্ন এই ভিডিওতে, ভিটামিন B2 এর রাসায়নিক নাম কি? উত্তর কি হবে? রাইবোফ্লাভিন। সঠিক উত্তর কি হবে? রাইবোফ্লাভিন।
এই ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে নেক্সট আমরা কোন টপিক নিয়ে আলোচনা করব।